আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে একটু বাহিরে বের হচ্ছি, কিছু কেনাকাটা করব, কেনাকাটা করতে যাচ্ছি। তো এই তো চলে যাচ্ছি। দেখেন ফুলগুলা কত সুন্দর লাগতেছে ওই পাশে। এটা আমাদের ব্রিজ, নদী, বাঙালি নদী। এই তো এখান থেকে ব্যাগ নিব আমার ছোট ভাইয়ের জন্য, এই জন্য সোজা এসে আগে ব্যাগের দোকানেই ঢুকলাম। তো এই যে ব্যাগ দেখছিলাম, তো আমার কাছে তো ব্ল্যাক কালারটাই ভালো লাগতেছিল, তাই আমি ভালো করে দেখতেছিলাম ভিতরে কেমন সেটাও দেখতেছিলাম। তো ব্ল্যাক কালারটাই নেওয়া হয়েছে। তারপর এখানে একটু জামা দেখব, কাপড় দেখতেছিলাম। তো এখানে আমাদেরকে দেখাচ্ছিল, অনেকগুলো জামা বের করে দিছিল, কিন্তু আমাদের একটাও পছন্দ হচ্ছিল না। তো তারপরেই গজ কাপড়টা বের করে দিল, এটা একটু পছন্দ হলো, তো আমরা এটাই নিয়ে নিছিলাম। তার সাথে রন্না ম্যাচিং করে নিলাম। রন্নাটা অনেক সুন্দর ছিল, আমার তো অনেক ভালো লাগছে, তো এই রন্নাটাই নিয়ে নিলাম। তারপর আমার একটা ভাস্তি হয়েছে, আমার চাচাতো ভাইয়ের মেয়ে, ওর জন্য এই দুইটা জামা কিনলাম। তো 1 মাস হচ্ছে বয়স, তো ওর জন্য এই দুইটা জামা কিনলাম। ফুপ্পি হয়ে কিছু তো দিতেই হবে, নতুন বাবু আমি দেখিনি এখনও, তো এই জামা দুইটা দিয়েই দেখব। তারপর বাজারে আসলাম, দেখেন টমেটোগুলো কত সুন্দর লাগতেছে, একদম লাল টকটকা। আমার তো অনেক ভালো লাগতেছে, টমেটো আমার খুব ভালো লাগে খেতে। এই যে এখান থেকে কিছু মাংস নিয়ে নিলাম, গরুর মাংস। তো তারপর আসার সময় দেখলাম এখানে ফুচকার দোকান। তো ফুচকা তো সবারই পছন্দ, এমন কোনো মেয়ে নাই যে তার ফুচকা পছন্দ না। তো এখানে 2 প্লেট ফুচকা অর্ডার করছিলাম, আমি আর আমার ফুফাতো বোন ছিলাম। তো আমরা এখানে খেয়ে নিলাম ফুচকা। ফুচকা খেয়ে এখন চলে যাব। আমার তো অনেক ভালো লাগে ফুচকা খেতে। এই যে পানি খেয়ে নিলাম, খাওয়া দাওয়া শেষ করে এখন চলে যাব। এই যে বাড়িতে চলে যাচ্ছি রাস্তার মধ্যে। তো আমাদের বাড়িতে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছিল, দেখতেই পাচ্ছেন অন্ধকার অন্ধকার হয়ে গেছে। এই যে এত কিছু কিনে নিয়ে তারপর চলে আসলাম বাড়িতে, অন্ধকার হয়ে গেছে। এই যে আমাদের রাস্তাটা।
আমরা বাড়িতে আস্তে আস্তে আজান দিয়ে দিছিল, সন্ধ্যা হয়ে গেছে। এখানে এতটা বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক সন্ধ্যা হয়ে গেছিল। তো এই পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।